আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam Shipon, Habiganj Boy page admin. এই মুহূর্তে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন হবিগঞ্জ মিডিয়া পেজ থেকে। আমি এই মুহূর্তে আছি লাখাই উপজেলার কালাউক বাজারের বাদিয়া গ্রামের যে জেলখানা আছে, এই জেলখানার এলাকায়। আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি সুলতান মার্কেট, যেটা যাতে অনেকে চিনেন সাবেক মেম্বার জিতু মেম্বারের মার্কেট বা ওনার বাবার নামে যে মার্কেট সুলতান মার্কেট, ওটার পিছনে। এবং এখানে ডালিম মামার মার্কেট আছে, এদিকে রিঙ্কু মামার মার্কেট, এদিকে আবার বাবলু মামার মার্কেট, আখালিবাড়ি বাবলু মামার মার্কেট। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা এক সময় না, আমি আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমার স্মৃতিতে মনে হলো আমি এই জায়গায় শুরু থেকে বড় হইলাম। এবং আমাদের বাসা ছিল ওই জায়গায়, ওই দিকটা যে মেলটা আছে ওইদিকে পাশে জমির আলী মামার যে বাসা, ওই জায়গায় আমাদের বাসা ছিল। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা একসময় পুকুর ছিল, পুরাটাই পুকুর ছিল। মানে এই যে যা দেখতেছেন পুরাটাই পুকুর ছিল, মানে অনেক গভীর ছিল, এখানে অনেক উচ্চতা। এই যে একটা বাউন্ডারি দেখতেছেন, এটা একটা জমিন ছিল। হুম, আবার ওই দিক দিয়ে একটা পুকুর, দুটা পুকুর ছিল। একটা হচ্ছে জমির আলী মামার একটা পুকুর, আমিজ মামা জমির জমির আলী মামা যে শমসু মামা, ওনাদের পুকুর এবং বাসা ছিল। এবং আরেকটা ছিল জিতু মামার যে পুকুর ওইটা। আর আমি এই যে দাঁড়িয়ে আছি এটা একটা গাটলা ছিল। আমি যে জায়গায় আছি এই জায়গায় একটা মানে পুকুর ফেলে একটা গাটলা ছিল, কিন্তু এই মুহূর্তে কেউ বলতে পারবে না যেটা পুকুর ছিল কোনো সময়, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে গোসল করছি, মানে বলার মতো না। মানে এই পুকুরটা অনেক স্মৃতি। এটা এটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আশেপাশে যত জায়গা সবটা পুকুর ছিল, কিছুটা পুকুর আছে, আমি একটু দেখাই দিই। আমার এই ভিডিওটা অনেকেই দেখবেন। এই যে কিছুটা পুকুর আছে, কিন্তু এটা পুরোটাই কিন্তু পুকুর ছিল। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাও পুকুর ছিল, এটা এটা মাঠ ছিল, এটা একটা বিরসা ছিল। হ্যাঁ, এই শুধু এই জায়গাটা বিরসা ছিল আর পুরোটাই পুকুর ছিল। হুম, এটা একটা বিরসা ছিল কিন্তু পুকুর ছিল ওই জায়গাটা। আর মানে এই যে সেম এই জায়গায় আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে যে জায়গাটা জুপটা আছে, এই জুপ মানে গাছের জুপটার এই যে এই আমরা আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা পুকুরের গাটলা ছিল, সে ফাঁকা গাটলা ছিল। এখানে শ্মশানাটের মানুষ বা আশেপাশের মানুষ এই জায়গায় গোসল করতো। এই দিক দিয়ে পুকুর পাড় ছিল, মানে অনেক স্মৃতি মনে হয়। জাম গাছ ছিল, আম গাছ ছিল, অনেক মানে এই পুকুরে অনেক গোসল করছি। এই জেলখানার মধ্যে অনেক খেলছি, এটার উপরে বারবার উঠতাম। এবং মানে কি বলবো, খুব মিস করি। এই জায়গায় ছিলাম, এই যে এই জায়গায় ছিলাম, এই জায়গায় অনেক খেলাধুলা করছি। এই যে পিছনে যে জেলখানা দেখতেছেন, এই জেলখানার উপরে অনেকবার উঠছি। আজকে একটা ব্যক্তিগত কাজে আসলাম, তাই ভাবলাম অবসর পাইছি যেমন একটা ভিডিও করি।
যারা এই ভিডিওটা লাখাইতে দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বলা যাবেন আপনি কোন জায়গাতে দেখতেছেন ভিডিওটা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।